ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে ওখানে গিয়েছে গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতির বেদ পুরাণ রামায়ণ দিঘানিকায়া ইয়াহভিস সেকারডেটাল টালমা টোরা ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্টমেন্ট জিন্দাবেস্তা এবং আল্লাহর কোরআন কনসুবাহান আল্লাহ এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে সব ধর্মের গুরুরা ধর্ম নানকরা আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে একটা গ্রিন বাটন একটা রেড বাটন প্রথমে রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বা আব্দুল সামাদ উনি দাঁড়িয়ে না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে আউযু বিল্লাহি মিনাশ রজিম বলে টান দিয়েছে উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে 13 মিনিট শ্রীমত ভগবত গীতা वालों হাততালি দেয় সময় শেষ কুরআন গেছে কিন্তু কি আجیب তামাশা বিচারক তো লাল বাতি চাপে না আব্দুল বাসিত তো এই তো সুযোগ বিচারক যেহেতু লাল বাতি চাপে না আমি আরেকটা সূরা ধরি উনি কোরআনের সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি ওনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দর্দ আদর দিয়ে সুরের ঝংকার তুলে পুরো কনফারেন্সকে মাটিিয়ে দিলেন 20 মিনিট 25 মিনিট 30 মিনিট হয়ে যায় লাল বাতি চাপে নাম। এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে এই ভাই বিচারক ভীমলি খে ওরসলাপ দিয়ে কি নাই। না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল বাসির ইবনে আব্দুল সামাদ আজকে এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোন সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা